হ্যালো।
হ্যালো রোশনি,
হুম।
কেমন আছো?
এই তো, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা বলো তো?
আরে, যে শীতের দিন আমার খালি ঘুম পাইতাছে।
সেদিন পাইরা দিয়ে আসলাম, হয়নি, আর ঘুম পাড়তেছে?
হুম।
এত ঘুম কেন বলো তো?
কি করব, একা মানুষ, কাজ কাম কম, রান্না বাড়া, খাওয়া দাওয়া, ঘুম।
তোমার যখন প্রয়োজন হয় তখন তো আমি ঘুম পাড়ায় দিয়ে আসি, আজকে আবার এত ঘুম পাচ্ছে কেন? নাকি মন কি খুব চাইতেছে নাকি?
এই তুমি এত ফাইজলামি কথাবার্তা বলো কেন?
মামাতো বোনের সাথে মানুষ ফাজলামি করবে না?
হুম, ভালো।
ফাজলামি করবো না তো মামাতো বোনের সাথে কি করবো?
কি আর করবে, কি শীত আইসা পড়ছে, এইভাবে একা একা আর কয়দিন ভাল লাগে না।
কে ভাল লাগবে না কেন?
হুম। কিভাবে?
তাহলে বিয়ে শাদী করা লাগবো, তাহলে ভালো লাগবো।
আমি তো তোমার পছন্দই করি, কারণ আমি যেমন পছন্দ করি, যেমন ছেলে, তুমি তোমার মাঝে তো সব ঠিকই আছে। আমি খুব মডার্ন, স্টাইলিস্ট, সব দিক দিয়ে যেমন লাইক করি, তুমি তো পারফেক্ট আছো।
তা আমি তো সেইটাই বলতেছি, তাহলে দুইজনের মাঝে কথাবার্তা ঠিকঠাক আছে, তাহলে ফ্যামিলির মধ্যে বইলা তাহলে কি করি, মামাতো ফুফাতো ভাই বোন না থেকে দুইজনে বিয়ে করে ফেলি, জামাই বউ সম্পর্ক হয়ে গেল, তাহলে তো হয়ে গেল।
তাই তো, তুমি জানাও তাহলে।
জানাবো তো অবশ্যই, কিন্তু তুমি কিছু বলবা না?
আমি তো কি আর বলবো, বুঝোই তো কত কিছু। যাই হোক, কত কথাই তো জমা আছে, বিয়ে শাদী করি তারপর বলবো।
ও, বিয়ের পরে বলবা?
আচ্ছা শুনো, ফোনে তো কথা হয়, আসো আরেকদিন দেখা করি আমরা আবার।
আমি তো জানি তোমার মন যখন চায় তুমি অবশ্যই দেখা করতে চাও, যখন আমার মনে চায় তখন আর তোমাকে খুঁজে পাই না।
এটা তো মনে করো মেয়েরা খুব আদুরি হয় বা অনেক আহ্লাদি হয়, সবাই বলে। তো এটা আর নতুন কি, মেয়েরা যখন যেটা বলে সেইটাই।
আচ্ছা, এটা কি শুধু এই আমার বেলাতেই? হ্যাঁ, যখন তোমার প্রয়োজন হয় তুমি মিটাও, যখন আমার প্রয়োজন হয় আমার এটা মিটানো যায় না?
এর জন্যই তো বললাম, তুমিও যেহেতু চাইতেছো বিয়ে করবা, তাহলে জানাও, ওইটাই সবচেয়ে বেটার হয়।
জানাবোই তো, কিন্তু ওই যে তুমি যে বলতেছো যে আসো বাসায়, সেই ক্ষেত্রে বলতেছি যে তুমি তো খালি সময় কাটানোর জন্য আমাকে ডাকতেছো, তাই না? তো মাঝে মধ্যে তো তোমাকেও আমার প্রয়োজন হয়, তো তুমি আসো, তোমার ফুফুর বাড়িতে আসো, বেড়াইয়া যাও।
হুম, ঠিক আছে, যাবো তো।
মনে করো পাটায় অনেক ব্যথা পাইছি তো, তাই যেতে পারতেছি না। কয়েকদিন পর যাব। সেদিন তুমি শুনলে না, মার্কেট থেকে আসার পথে আমার পাটা মচকিয়ে গেছে, এই আর কি।
আচ্ছা, তোমার যে পা মচকায় গেছে এটা তো আমি অনেক আগেই শুনছি। তে ওই পা মচকা তুমি চিকিৎসা করো না? তাহলে আসো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
সেটা অবশ্যই ভালোই বলছিলা, কারণ একা একা দেখে আমি ভালো ডাক্তারের কাছে যাচ্ছি না। ডাক্তার বলছিল এক্স রে করতে, করিনি তো, আপাতত ওষুধ খাচ্ছি। তুমি যদি চাও নিয়ে যাইতে, অবশ্যই যাব, যাব না কেন?
আমি তো তোমাকে নিয়ে যাইতেই চাচ্ছি, কারণ তুমি এক সময় আমার ঘরের বউ হবে, আর তোমাকে আমি চিকিৎসকের কাছে নিয়ে যাব না? আর তোমার সাথে তো আমার সবকিছু হয়েই গেছে।
হুম।
তুমি যে এত ভালো আদর দিতে পারো, এত সোহাগ করতে পারো, আমি এটা কখনোই বুঝি নাই যে একটা মেয়ে একটা প্রেমিককে এত মানে ইন্টারেস্টিং আদর ভালোবাসা দিতে পারে। তোমার কাছে না গেলে এটা বুঝতাম না। আচ্ছা, তুমি এটা কোথায় থেকে শিখছিলা একটু বলো তো?
যাই হোক, পড়াশোনা করছি তখন বান্ধবীরা কত রোমান্টিক মোমেন্টের কথা শোনাইতো। আগে তো আমি কোনো কিছুই বুঝতাম না, ওরা অনেক কিছু বলতো। যাই হোক, শুনে শুনে কিছুটা বুঝি, এই আর কি।
শুনে শুনে অনেক কিছুই বোঝো, ঠিক আছে। তাহলে এখন আমাকে এমন কিছু বলো যে এখন জানি আমি ফি দেওয়া পড়ি তোমার কথায়।
তুমি তো এমনি ফিদা, আবার যদি ওইভাবে কিছু বলি তাহলে তো আরো ফিদা হয়ে যাবে।
আমার মন তো সবসময় ওইটাই চায় যে সারাক্ষণ তোমাকে নিয়ে যেন আমি একটা রুমের ভিতরে দুইজন তালা বন্ধ হয়ে পড়ে থাকি, তাহলে মনে হয় আমার বেশি ভালো লাগতো।
হুম।
সত্য কথা, তুমি এটা বিশ্বাস করবা?
হুম।
যদি রুমের মধ্যে তোমার একসাথে পাইতাম তাহলে মনে হয় যে আটকে থুইয়া তোমাকে কি যে করতাম এটা তোমাকে বলে বুঝাইতে পারবো না।
হুম, ভালো। যাই হোক, এত কিছু যেমন তেমন। শীত আসছে, বিয়ে শাদী করলে শীতের ভিতরেই করা ভালো, কারণ বেশি দেরি হলে শীত চলে গেলে তখন।
আরে পাগল, শীতের মধ্যে গোসল আমি এমনিতেই কম করি, যদি এই শীতের মধ্যে তোমাকে বিয়ে করে নিয়ে আসি তাহলে তো সবসময় গোসল করা লাগবে।
এই তো আবার আবার ফাইজলামির কথাবার্তা।
এটা আবার ফাইজলামি কি? বিয়ে করলে কি মানুষ গোসল করবে না বলো?
তাই নাকি? আমার মতো যারা গোসল চোরা হেরা করবো না, আমি তো করি।
না, একজনের না, দুইজনের জন্য যদি গোসল করা না হইলো এটাই তো ভালো হইলো, দুইজনই গোসল করলাম না, ওই কামে গেলাম না। আর যে সময় যাবো তখন তো গোসল করাই লাগবে বাধ্যতামূলক।
তার চেয়ে ভালো তুমি আমাকে গরম পানি করে দেবে, আমি তোমাকে গরম পানি করে দেবো। মানে গোসল না করে তো থাকা যাবে না, নাপাক শরীর।
ভালো।
আচ্ছা, তুমি কি এই ভালো ছাড়া আর কিছু বলতে পারো না?
ভালো।
সবই তো ভালো ভালো ভালো।
কি আর বলবো, তুমি যা বলতাছো।
কেন, আমি কি বলতেছি?
যাই হোক, বিয়ের পরে কি করব, বিয়ে আগে তো কইরা নেই।
বিয়ের আগে তো সবই করছো, এখন বিয়ের পরে আর নতুন করে কি করবা?
হুম।
এই জন্য বিয়ের পর আর কোনো কিছুই করবো না, শুধু তাকায় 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 দেখবো জামা কাপড় খুলে দিয়ে। কি ব্যাপার, তুমি এত হাসো কেন?
তুমি তো জানোই আমি হাসতে ভালোবাসি। আমি দুঃখেও হাসি, সুখেও হাসি, হাসি রানী।
আচ্ছা তাহলে নাও, আমি এখন একটু বাজারে যাবো, বাজার থেকে ঘুরে এসে কথা বলবো নি।
বাজার থেকে কি বাজার করবা?
পরে কথা হবে।
যেগুলাই কিনি তোমার অনেক কিছু লাগবে, তুমি কোনো টেনশন করো না, তোমার যা লাগবে আমি নিয়ে আসবো, নিয়ে এসে তোমার বাসায় যাবো নি।
কাজ করো আমার জন্য, এই একটা সোনো টুনো নিয়ে আইসো।
আচ্ছা, খালি শুনো না, সাথে ওইটাও নিয়ে যাবানি যেটা ইউজ করা হয়। আচ্ছা।
আচ্ছা।